Com o pé direito dele, bateu pro gol.
Brazil দক্ষিণ আমেরিকার ফুটবলের সবচেয়ে শক্তিশালী নাম, যাদের জয়রথ প্রায় অপ্রতিরোধ্য মনে হতো। তবে প্রতিটি স্তরে বড় বা ছোট দল, সিনিয়র বা জুনিয়র, সবখানেই যেন ব্রাজিল পরাস্ত হচ্ছে আর্জেন্টিনার কাছে। 6-0 গোলের ব্যবধানে আবারও আর্জেন্টিনার কাছে হারল ব্রাজিল। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের ইতিহাসের প্রথমবারের মতো এত বড় ব্যবধানে ব্রাজিলকে হারিয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার 6-0 গোলের জয় শুধু চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে তাদের সবচেয়ে বড় ব্যবধানের জয় নয়, এটি এই প্রতিযোগিতার ৭১ বছরের ইতিহাসেও ব্রাজিলের সবচেয়ে বড় পরাজয়। এর আগে ব্রাজিল কখনোই ৩ গোলের বেশি ব্যবধানে হারেননি, কিন্তু এবার ৬ গোল হজম করে তারা একদম ভরাডুবুরির মধ্যে পড়ে যায়। এই জয়টি আর্জেন্টিনার জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ ১৯৪০ সালে রোকা কাপে ৬-১ ব্যবধানে জয় পাওয়ার পর এটি আর্জেন্টিনা ব্রাজিলের বিরুদ্ধে সবচেয়ে বড় জয়। ব্রাজিলের সংবাদ মাধ্যম এই হারকে লজ্জা এবং ভরাডুবুরি হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি শুধু আর্জেন্টিনার জন্য আনন্দের ব্যাপার নয়, বরং ব্রাজিলের জন্য স্মৃতিতে ২০১৪ বিশ্বকাপের 7 আপের পর আরেকটি দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, ৬ গোল হজম করার পর তাদের জন্য এটি একটি বড় ধাক্কা হিসেবে ধরা হয়েছে। ব্রাজিল কি আর কখনো তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সঙ্গে পেরে উঠবেন না?